দর্শক আজ বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির কোনো দেশ নয় মিডিল ইস্টের কোনো দেশ নয় এই দেশটি এমন একটি দেশ যে দেশটি অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ এবং নিউজিল্যান্ডের পাশের একটি দেশ এই দেশটির ভৌগোলিক অবস্থানে বোঝা যায় এই দেশটি একটি দ্বীপের মধ্যে অবস্থিত অনেকেই বলে এই দেশটিকে দ্বীপ রাজ্য এবং এই দ্বীপ রাজ্য দেশটি অনেক অনেক উন্নত সুখী সমৃদ্ধশালী একটি দেশ অনেক ধনী দেশ এবং যেই দেশে গড়ে উঠেছে বিভিন্ন ধরনের আবাসিক হোটেল রেস্টুরেন্ট ফাইভ স্টার এবং সেভেন স্টার মানের এবং অনেক রিসোর্স এই দেশে গড়ে উঠেছে যার কারণে এই শিল্পগুলোতে রয়েছে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের এবং নন I da that